আত্মপ্রকাশ পর্বে। জয়ন্তিকা বার্ষিক মুখপত্র Chalantika Nursery ও কেজি স্কুলের এটি আত্মপ্রকাশ পর্বে একেবারে মোড়ক উন্মোচন আনুষ্ঠানিকভাবে করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা চেনেন, আপনারা জানেন, খান্দালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক, এটা তার শুধু পরিচয় নয়, তিনি পশ্চিমবঙ্গ সরকারের ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশন থেকে সম্মানিত হয়েছেন, শিক্ষা রত্ন পুরস্কার বা ভূষিত হয়েছেন। শুধু তাই নয়, একেবারে ফতেপুরের মাটিতে দাঁড়িয়ে মানুষের পাশে, মানুষের জন্য এবং মানুষের সেবায় নিয়োজিত বরেণ্য ব্যক্তিত্ব সম্মাননীয় ভোলানাথ প্রামাণিক মহাশয়কে আমি আমন্ত্রণ জানাচ্ছি এই মোড়ক উন্মোচন পর্বে এবং আপনাদের সমবেত করতালির মধ্য দিয়ে একবার জোরে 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 করতালি হোক Chalantika Nursery ও কেজি স্কুলের বার্ষিক মুখপত্রের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ, নাম জয়ন্তিকা। আগামী দিনে জয়ের বার্তাবহ হয়ে এগিয়ে যাবে এবং সমৃদ্ধ থাকবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের লেখনী থেকে শুরু করে তাদের হাতে আঁকা ছবি থেকে শুরু করে একদম আমরা প্রত্যেক বছর চেষ্টা করব এই জয়ন্তিকা যাতে আত্মপ্রকাশ করতে পারে। আরো একবার করতালি। যেটি আত্মপ্রকাশ করেছিল আমাদের বিদ্যালয়ের পঁচিশতম বর্ষ পূর্তিতে, রজত জয়ন্তী বর্ষে প্রথম আত্মপ্রকাশ করেছিল। তো অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন। আচ্ছা, ওই পর্বে একটা পুরস্কার দিতে আমরা বাকি ছিল আর কি, ছাত্রী পৌঁছতে পারেনি সময় মতো, ওকে আমরা মঞ্চে ডাকছি। ক্লাস থ্রি মৌপ্রিয়া মণ্ডল, মৌপ্রিয়া মণ্ডল চলে এসো। মৌপ্রিয়া একটু মাঝখানে এসো। হ্যাঁ, সম্মাননীয় ভোলানাথ প্রামাণিক মহাশয় তুলে দেবেন মৌপ্রিয়ার হাতে পুরস্কার আপনাদের করতালির মধ্য দিয়ে। অনেক ধন্যবাদ। আমরা সরাসরি এবার ফিরব আজকের সেই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে।